আপনি কি জানেন ফ্রিজের রাখা খাবার গরম করে খেলে কোন রোগ হয়? কোন প্রাণী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই জায়গায় দাঁড়িয়ে থাকে? শীতে কোন দুটি সবজি একসঙ্গে খেলে হার্ট কখনো ব্লক হবে না? কোন গাছের পাতা ছুলেই মানুষের মৃত্যু হয়? কোন সবজি কাঁচা খেলে এক সপ্তাহতেই শরীরের ক্যালসিয়াম দ্রুত বাড়বে? বাংলাদেশের কোন গ্রামকে ইউটিউব গ্রাম বলা হয়? এমনই সব পৃথিবীর অবাক করা অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন প্রাণী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই জায়গায় দাঁড়িয়ে থাকে? স্পঞ্জ, অ্যামিবা, ঘোড়া নাকি স্টারফিশ? সঠিক উত্তরটি হবে স্পঞ্জ। পরের প্রশ্ন, কোন গাছের মূল খেলে দৈহিক দুর্বলতা দূর হয়? লজ্জাবতী, শিমুল, সর্পগন্ধা নাকি তুলসী? সঠিক উত্তরটি হবে সর্পগন্ধা গাছের মূল খেলে। বলতে পারবেন কি বাংলাদেশের কোন গ্রামকে ইউটিউব গ্রাম বলা হয়? শিমুলিয়া, খিদিরপুর, কুমিল্লা নাকি কৈঠালকুচি? সঠিক উত্তরটি হবে শিমুলিয়া গ্রামকে বলে। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরের প্রশ্ন, কোন সবজি কাঁচা খেলে এক সপ্তাহতেই শরীরের ক্যালসিয়াম দ্রুত বাড়বে? ঢেঁড়স, মূলা, আলু নাকি আদা? সঠিক উত্তরটি হবে ঢেঁড়স কাঁচা খেলে। পরের প্রশ্ন, কোন গাছের পাতা ছুলেই মানুষের মৃত্যু হয়? চুত্রা পাতা, ঘেটু পাতা, জিম্ফি জিম্ফি পাতা নাকি কলসপত্রী পাতা? সঠিক উত্তরটি হবে জিম্পি জিম্পি পাতা ছুলে। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, কোন খাবারকে আদর্শ খাবার বলা হয়? দুধ, জল, ভাত নাকি রুটি? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরের প্রশ্ন, শীতে কোন দুটি সবজি একসঙ্গে খেলে হার্ট কখনো ব্লক হবে না? গাজর ও টমেটো, রসুন ও লাউ, কুমড়ো ও সিম নাকি আলু ও ভেন্ডি?
সঠিক উত্তরটি হবে রসুন ও লাউ একসঙ্গে খেলে। শরীর থেকে বর্জ্য পদার্থ দূর করে রসুন ও লাউ। শীতে নিয়মিত রসুন ও লাউ খেলে কোলেস্টেরল লেভেল একেবারে কম থাকে। রোজ জলের সঙ্গে রসুন ও লাউয়ের রস মিশিয়ে খেলে খুবই উপকার। এই দুটি সবজিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট হার্ট ব্লকেজের সমস্যা দূর করে। বলতে পারবেন কি 100 টাকার নোটে কয়টি ভাষা লেখা আছে? 17টি, 12টি, 15টি নাকি 10টি? সঠিক উত্তরটি হবে 17টি ভাষা লেখা আছে। পরের প্রশ্ন, মহাত্মা গান্ধীর চশমা কোন দেশ কিনেছিল? মিশর, আমেরিকা, রাশিয়া নাকি দুবাই? সঠিক উত্তরটি হবে আমেরিকা। 2009 সালে নিলামের মাধ্যমে বিক্রি হয়। হঠাৎ করে জ্বর বা সর্দি হলে কি খেলে দ্রুত সেরে যায়? পেঁয়াজ, রসুন, আদা নাকি গোলমরিচ? সঠিক উত্তরটি হবে পেঁয়াজ খেলে। হঠাৎ করে ঠান্ডা লেগে জ্বর বা সর্দির ধাত থাকলে, এমনকি কিছু ক্ষেত্রে অ্যালার্জির সমস্যায় পেঁয়াজ আমোঘ ওষুধ হিসাবে কাজ করে। পেঁয়াজের রসের সঙ্গে পরিমাণ মতো মধু মিশিয়ে খেলে এই সমস্যা থেকে মুক্তি মিলবে। পরের প্রশ্ন, ফ্রিজের রাখা খাবার গরম করে খেলে কোন রোগ হয়? ক্যান্সার, আলসার, কোষ্ঠকাঠিন্য নাকি ডায়রিয়া? সঠিক উত্তরটি হবে ক্যান্সার হয়। ফ্রিজে রাখা খাবার বারবার গরম করলে শুধু এর পুষ্টি নষ্ট হয় না, এর ফলে শরীরের নানা সমস্যা দেখা দিতে পারে। এতে ক্যান্সারের মতো রোগের ঝুঁকিও বাড়তে পারে। সুস্থ থাকার জন্য একটি সুষম রুটিন এবং ভালো খাদ্যাভ্যাস খুবই গুরুত্বপূর্ণ। তবে অনেক সময় আমরা ছোটোখাটো বিষয়ে মনোযোগ দিই না, যা পরবর্তীতে বড় রোগের কারণ হয়ে দাঁড়ায়। বলতে পারবেন কি ভারতের কোন প্রধানমন্ত্রী তিনবার বিয়ে করেছিলেন? মোরারজি দেশাই, ইন্দিরা গান্ধী, জওহরলাল নেহেরু নাকি রাজীব গান্ধী? সঠিক উত্তরটি হবে মোরারজি দেশাই। পরের প্রশ্ন, কোন জীবে করোনা ভাইরাস নেই? মাছ, ইঁদুর, কাঁকড়াবিছা নাকি সাপ?
সঠিক উত্তরটি হবে ইঁদুরে কোনো করোনা ভাইরাস নেই। পরের প্রশ্ন, দাঁত ব্রাশ করার পর পর কী করলে দাঁতের চরম ক্ষতি হয়? মাউথওয়াশ, চা খেলে, ভাত খেলে নাকি দাঁত খোঁচালে? সঠিক উত্তর মাউথওয়াশ করলে। বলতে পারবেন কি কোন প্রাণীর খিদে লাগলে নিজের শরীর নিজে খেতে শুরু করে? বিড়াল, ইঁদুর, বেজি নাকি সাপ? সঠিক উত্তরটি হবে ইঁদুর। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করে দিবেন। আর হ্যাঁ, আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেন তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরের প্রশ্ন, কোন প্রাণীটি মৃত্যুর পরেও দাঁড়িয়ে থাকে? বাঘ, হাতি, ঘোড়া নাকি জলহস্তী? সঠিক উত্তরটি হবে বাঘ। মানব শরীরের কোন অঙ্গে আয়োডিন সঞ্চিত থাকে? ব্রেন, থাইরয়েড গ্রন্থি, লিভার নাকি যকৃৎ? সঠিক উত্তরটি হবে থাইরয়েড গ্রন্থিতে। পরের প্রশ্ন, একটা বাচ্চা হাতি কত বছর তার মায়ের দুধ পান করে? 3 বছর, 5 বছর, 7 বছর নাকি 10 বছর? সঠিক উত্তরটি হবে 5 বছর।